ইসরায়েল, যুক্তরাষ্ট্র কিংবা অন্য শত্রু রাষ্ট্রকে সহযোগিতা করলে মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন আইন পাশ করেছে ইরানের পার্লামেন্ট। একই সাথে মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংকের মতো সরকারি অনুমোদনহীন যে কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই আইন না মানলে জরিমানা, বেত্রাঘাত ও দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। নতুন আইনে নয়টি ধারা রয়েছে। এর মধ্যে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রকে সমর্থন বা শত্রু রাষ্ট্রের হয়ে গুপ্তচর বৃত্তি বা গোয়েন্দা তৎপরতায় দায়ীরা দেশে চরম বিপর্যয় সৃষ্টিকারী হিসেবে গণ্য হবেন এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। এছাড়া অনুমোদনহীন ইন্টারনেট যোগাযোগ ডিভাইস ব্যবহার, আমদানি, বেচাকেনা বা বিতরণও নিষিদ্ধ করা হয়েছে। আইনটি পাসের মাধ্যমে জাতীয় নিরাপত্তায় প্রযুক্তিগত সহযোগিতা, সাইবার অপরাধ।